এই সমস্যা সমাধানের চেষ্টা নাগরিকদের পক্ষে করা খুবই কঠিন, কিন্তু শেষমেশ যাতে বর্জ্য পুড়িয়ে না ফেলতে হয় তার একটা চেষ্টা অন্তত আমরা করে দেখতেই পারি। প্রতি বছর ভারতে অন্তত 2 কোটি টন বর্জ্য হয় যত্রতত্র ফেলা হচ্ছে, নয়তো তা জমা হচ্ছে ভাগাড়ে গিয়ে। কিন্তু চেন্নাইতে এই সমস্যা সমাধানের চেষ্টা চালাচ্ছেন কয়েকজন নারী। কিভাবে ছোট পরিবর্তন বড় ধরনের রূপান্তর ঘটাতে পারে সেই উদাহরণই তৈরি করছেন তাঁরা, এবং তাদের থেকে শিখতে পারি আমরাও।
প্লাস্টিক, ইলেকট্রনিক দ্রব্য, খবরের কাগজের মতো গৃহস্থালী জিনিস জঞ্জালের সঙ্গে ফেলে না দিয়ে আলাদা করে রাখে উষা ও তার পরিবারের সদস্যরা। 6 মাসেরও বেশি সময় ধরে তারা এই কাজটি করে যাচ্ছেন।
ஆனஸ்ட்லி எனக்கு அது கஷ்டமாக தெரியல.
কাজটা কঠিন নয়, আমার কাছে তা যৌক্তিক মনে হয়।
I felt it was very rational. நம்ம வீட்டு குப்பையை நம்மளே பண்ணலன்னா அவள் எப்படி பண்ணுவா அப்படின்றது தான் I started off.
এটা শুরু করলাম কারণ আমি যদি বাড়িতে জঞ্জাল আলাদা না করি তাহলে অন্যরা তা করবে এমনটা আশা করি কিভাবে?
Of course initially in the family itself I had to be behind them, but ஆனால் எல்லாத்தையும் பண்ண முடிஞ்சுது.
তারা চলেছেন একটি জঞ্জাল সংগ্রহ কেন্দ্রে। এটি ভারতের চেন্নাইয়ের Residents of the Kasturba Nagar Association বা রোকার একটি উদ্যোগ। জনকল্যাণমূলক এই সংস্থাটির যাত্রা শুরু 2019 সালে। কস্তুরবা নগরের সব বাড়িতে যাতে জঞ্জাল পৃথক করা হয় তা নিশ্চিত করাই তাদের লক্ষ্য। কিন্তু এই কাজে সবাই উষার মতো এগিয়ে আসেননি। মানুষের মনোভাব বদলানোই সবথেকে বড় পরীক্ষা, এমনটাই বলছেন রোকার সচিব জননী ভেঙ্কটেশ।
We pay tax, so why should we segregate? Or it is not our job.
আমরা ট্যাক্স দিই, আমরা কেন আলাদা করব?
There are conservancy workers specially employed for this job.
অথবা এটা আমাদের কাজ নয়, এই কাজ করার আলাদা লোক রয়েছে, এমন প্রশ্ন আমাদের শুনতে হয়েছে।
So these were the questions that were put across to us.
বিগত কিছু বছরে আমরা অনেককে বোঝাতে পেরেছি যে বাড়িতে 1 কেজি জঞ্জালও যদি আলাদা করা হয় তাতে শহর কর্তৃপক্ষের জন্য আলাদা না করা জঞ্জালের তুলনায় বর্জ্য ব্যবস্থাপনা সহজতর হয়।
And over the years, we have managed maybe quite a good percentage of people into understanding if that 1 kg waste at household is managed, it will be easier for the city to manage segregated waste rather than unsegregated waste.
Chennai শহরে প্রতিদিন গড়ে প্রায় ৬,২০০ মেট্রিক টন জঞ্জাল সৃষ্টি হয়। পচনশীল বর্জ্য ব্যবস্থাপনার জন্য শহর জুড়ে রয়েছে শতাধিক মাইক্রো কম্পোস্টিং কেন্দ্র। আর অপচনশীল বর্জ্য যায় অন্য আরেকটি কেন্দ্রে, যেখানে জঞ্জাল থেকে মূল্যবান দ্রব্য পুনরুদ্ধার করা হয়। কিন্তু এই কেন্দ্রগুলোর পুরো সক্ষমতা কাজে লাগানো যাচ্ছে না, এমনটাই বলছেন ওকাপি রিসার্চ অ্যান্ড অ্যাডভাইসরিজের কার্যনির্বাহী অধিকর্তা পরমা রায়।
They can function efficiently and you can completely take advantage of the capacity of these processing centers only when waste is segregated at source.
প্রক্রিয়াকরণ কেন্দ্রগুলির দক্ষতা ও পুরোপুরি সুবিধা তখনই কাজে লাগানো যাবে যখন বর্জ্য উৎসেই আলাদা করা হবে।
What we realized through our research work is that a large part of the waste that is generated and collected, it just goes to the dump yards because they are simply unable to process this in the micro-composting centers or the dry waste processing centers.
আমাদের গবেষণার ফলে আমরা বুঝতে পেরেছি উৎপন্ন ও সংগৃহীত বর্জ্যের বেশিরভাগই ভাগাড়ে যায়, কারণ সেগুলি micro composting বা শুকনো বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রে প্রক্রিয়াকরণ করা যায় না।
সবকিছু সঠিকভাবে পৃথক করতে জননী খুবই সচেষ্ট। কিন্তু নানা সমীক্ষায় দেখা গিয়েছে চেন্নাইয়ের জনসংখ্যার মাত্র 20 থেকে 45% সঠিকভাবে বর্জ্য আলাদা করেন।
এই দলটি we segregate নামে একটি প্রকল্প শুরু করেছে এবং প্রয়োজনীয় পরিকাঠামো বানিয়েছে। মানুষের উদ্যোগ কিভাবে চারপাশ ও পরিবেশের উপর প্রভাব ফেলে সেদিকে দৃষ্টি আকর্ষণ করা তাদের উদ্দেশ্য। এর মধ্যে রয়েছে পাঞ্চ the প্লাস্টিকের মতো উদ্যোগ। বহুস্তরীয় ও নরম প্লাস্টিক কার্যকর উপায়ে সংগ্রহে 3টি রাস্তার 40টি বাড়িতে আঁকশি বসানো হয়েছিল। এর মাধ্যমে প্রথম 6 মাসে প্রায় 100 কেজি প্লাস্টিক সরানো হয়েছে। সংগৃহীত প্লাস্টিক আলাদা করে একসাথে পুনর্চক্রায়ন কেন্দ্রে পাঠানো হয়। সেখান থেকে তা আসবাব ও অন্যান্য গৃহস্থালী উপাদানের জন্য বোর্ড বানানোর কাজে লাগে। কিন্তু সবথেকে সফল উদ্যোগ ছিল আশেপাশের 3টি গলিতে যৌথ কম্পোস্টার বসানো। সংরক্ষণ কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য সংগ্রহ করে গলির প্রতিটি কম্পোস্টারে প্রতিদিন প্রায় 25 কেজি জৈব বর্জ্য পাঠাচ্ছেন। একজন সংরক্ষণ কর্মী এই বর্জ্যের 3 ভাগের সঙ্গে এক ভাগ নারকলের ছোবড়া মিশিয়ে তা কম্পোস্টারে পাঠান। এ থেকে পাওয়া জৈব সার বাগানে ব্যবহারের জন্য বাসিন্দাদের দেয়া হয়।
So when we started distributing the compost, the residents were really happy, and they in fact approached us to ask us as to how to start it in-house, in their apartment or in their house.
আমরা যখন সার বিতরণ শুরু করলাম, বাসিন্দারা খুব খুশি হয়েছিলেন। তারা জিজ্ঞেস করছিলেন কিভাবে তারা এটা তাদের বাড়িতে শুরু করবেন। এ গেল একটা দিক। আমরা দেখেছি যৌথ compost প্রকল্পের সাথে সাথে পৃথকীকরণের পরিমাণ বেড়েছে।
That is one thing. We also saw that the segregation levels were increasing with the community composting project.
এর ফলে তারা বুঝতে পেরেছেন বর্জ্য ব্যবস্থাপনা কেন দরকারি, পৃথকীকরণ কেন প্রয়োজন, কারণ পুরোটাই তাদের বাড়ির সামনে ঘটছিল।
It also made them understand the need for waste management, why segregation was important, because it was happening right in front of their houses.
উষা বিশ্বাস করেন পাঞ্চ the plastic ও গলির কম্পোস্ট প্রকল্পের সাফল্যের কারণ রোকার ক্রমাগত নজরদারি ও প্রচার অভিযান।
பியூட்டிஃபுல்லாக பண்ணா thanks to WhatsApp.
তারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে সুন্দরভাবে এটি করেছেন।
Beautiful group ஆரம்பிச்சு she used to send messages through that.
একটি গ্রুপ করে তারা বার্তা পাঠাতেন।
இம்மீடியட்டாக கொஞ்சம் சொல்லி சொல்லி பார்த்து யாரெல்லாம் who didn't obey அந்த அவளோட டஸ்ட்பின் எல்லாம் ஃபோட்டோ எடுத்து போட்டு seeing you not done it today, so kindly கோஆப்ரேட்னு போடுவா.
মানুষ সহযোগিতা না করলে তারা আবর্জনার পাত্রের ছবি তুলে গ্রুপে পাঠিয়ে বলতেন, আপনারা আজ কাজ করেননি, দয়া করে সহযোগিতা করুন।
சில பேர் they felt little sensitive, but they started seeing reason.
কিছু মানুষ এই নিয়ে স্পর্শকাতর হলেও তারা এর প্রয়োজন বুঝে কাজ করা শুরু করেন।
அதனால் திருப்பியும் பண்ண ஆரம்பிச்சுட்டா.
বর্জ্য সংগ্রহ অভিযানে সংগৃহীত জঞ্জাল শহরের ওয়েস্টেড 360 ও রিসাইকেল মার্টের মতো রিসাইক্লিং সংস্থাগুলোর কাছে পাঠানো হয়। কেবল এই অভিযানেই তারা 7.6 টন বর্জ্য পুনর্চক্রায়নের জন্য সংগ্রহ করেছে।
Today, I'm very happy and proud to share that Roka has more than 150 members and regular volunteers, close to 5 or 6 of us, to cater to 1,000 households.
আজ এই কথা বলতে গর্ব হচ্ছে, রোকায় ১৫০ জনের বেশি সদস্য ও ৫ থেকে ৬ জন নিয়মিত স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা ১০০০টি বাড়ির দায়িত্ব পালন করছেন।
And we like to expand and also inspire other communities to emulate from us.
আমরা কাজের পরিধি আরও বাড়াতে চাই ও বাকিদের উৎসাহ দিতে চাই।
Kasturba নগর প্রকল্প সফল, কারণ তারা অধিবাসী, ঠিকাদার, আধিকারিক, গবেষণা সংস্থা এবং নিজেদের সংস্থার মানুষজনকে এই বর্জ্য ব্যবস্থাপনা প্রক্রিয়ার অংশ করতে পেরেছে। রোকার এই প্রকল্প চেন্নাই পৌরসভার জলবায়ু বিষয়ক পরিকল্পনার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ।
প্রায় আবর্জনাহীন একটি ওয়ার্ড তৈরি তাদের লক্ষ্য। এর কেন্দ্রে থাকার ধারণাটি সরল: নিজেদের কাজকর্মের মাধ্যমে পরিবারগুলোর অভ্যেস উন্নত করে আরও প্রতিশ্রুতিময় ভবিষ্যতের দিকে যাত্রা করা।